আসসালামু আলাইকুম, সকলকে One Sigma Education চ্যানেলে স্বাগতম। আজকে আমরা একটি নতুন ক্লাস করতে যাচ্ছি। আজকে আমরা জানব তথ্যমুলক লেখা কাকে বলে। সাধারণত যেসব লেখায় বিভিন্ন তথ্য উপস্থাপন করা হয় সেগুলোকে তথ্যমুলক লেখা বলা হয়। এই ধরনের লেখার জন্য তথ্য সংগ্রহ করার প্রয়োজন হতে পারে। বইপত্র পড়ে, অনলাইনের মাধ্যমে কিংবা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে তথ্য পাওয়া যেতে পারে। তথ্য উপস্থাপনের সময়ে জানা তথ্য নির্ভরযোগ্য সূত্র থেকে মিলিয়ে নিতে হয়। তথ্যমূলক লেখার মধ্যে ছবি, ছক, সারণী ইত্যাদি ব্যবহার করা যেতে পারে। কোনো ব্যক্তির জীবনী, স্কুল বা কোনো প্রতিষ্ঠানের পরিচিতি, বিভিন্ন ধরনের সংখ্যা নির্ভর বিবরণ ইত্যাদি নিয়ে তথ্যমূলক রচনা তৈরি করা যায়। তথ্যমূলক লেখার মূল উদ্দেশ্য পাঠককে তথ্য জানানো। তাই এই ধরনের লেখাকে ব্যক্তিগত আবেগ অনুভূতি দ্বারা কখনোই প্রভাবিত করা ঠিক নয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে দিবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।